মেসির ডানায় ভর করে আরও একটি চমৎকার জয় পেয়েছে ইন্টার মায়ামি। MLS এর চলমান মৌসুমেটাই দুর্দান্ত ছন্দে আছে দলটি। মেসির ডানায় ভর করে এবারের আসরে পয়েন্ট টেবিলে শীর্ষস্থানে অবস্থান করছেন দলটি। আজ মন্ট্রিয়ালকে পরাজিত করেছে দলটি 3-2 ব্যবধানে। 5 গোলের ব্যবধানে ইন্টার মায়ামির জয় 3-2 গোলে। ম্যাচে গোল করতে পারেননি leo messi. ম্যাচে রোজেস সুয়ারেজ এবং ক্যামারিসের গোলে জয় পেয়েছে ইন্টার মায়ামি। এই ম্যাচে গোল করতে না পারলেও পুরো ম্যাচ জুড়ে আলো ছড়িয়েছেন বর্তমান চ্যাম্পিয়ন মেসি। আর্জেন্টাইন ফরওয়ার্ড চমৎকার এক ড্রিবলিংয়ের ভিডিও ভাইরাল হয়ে পড়েছে নেট দুনিয়ায়। এখানে প্রতিপক্ষ মন্ট্রিয়ালের অন্তত ৫ জন ফুটবলার কে বোকা বানিয়ে ফ্রি কিক আদায় করে নিয়েছেন leo messi. মাঝমাঠ থেকে পাওয়া বলটি তীব্র গতিতে প্রতিপক্ষের বক্সের দিকে ছুটছিলেন আর্জেন্টাইন ফরওয়ার্ড। প্রথম দফায় দুই ফুটবলারকে বোকা বানানো লিওনেল মেসি পরবর্তীতে অন্তত ৫ জনকে ড্রিবলিংয়ের মাধ্যমে পরাস্ত করে ডিবক্সে ঢোকার আগ মুহূর্তে ফাউলের শিকার হয়েছেন। লিওনেল মেসির এই চমৎকার ড্রিবলিংয়ের ভিডিও ভাইরাল হয়ে পড়েছে নেট দুনিয়ায়।